আসসালামু আলাইকুম বন্ধুরা, 12ই মে এসএসসি রেজাল্ট দিয়ে বেশ। সো এসএসসির রেজাল্ট আপনারা কীভাবে ঘরে বসে মোবাইল দিয়ে দেখবেন সেটা নিয়ে আজকে ভিডিওটা মেক করতেছি। সো আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমার দুইটা ওয়ে আছে, দুইটা ওয়ের মধ্যে আপনারা যে কোনো একটা ট্রাই করে কিন্তু খুব সহজে ঘরে বসে আপনারা রেজাল্ট দেখতে পারেন। সো ফার্স্ট যেটা হচ্ছে কি, আপনারা এসএমএসে কীভাবে আপনারা রেজাল্ট দেখবেন সেটা দেখাবো, আর আপনারা চাইলে অনলাইনেও কীভাবে ফুল মার্কশিট সহ আপনাদের রেজাল্ট দেখবেন সেটাও দেখাবো। সো চলেন মূল ভিডিওটি শুরু করা।
তো ফার্স্ট কী করতে হবে, আমরা আপনাদের যে মেসেজ আছে সো মেসেজের মাধ্যমে আমাদের রেজাল্টটা দেখব। সো মেসেজের মাধ্যমে যদি আমরা রেজাল্টটা দেখি তাহলে কিন্তু শুধু আমরা রেজাল্টটা দেখতে পারবো, দেন কিন্তু ফুল মার্কশিট সহ দেখতে পারবো না। সো তারপরও আমি আগে মেসেজের অপশনটা দেখাবো, কারণ হচ্ছে কি মেসেজের মাধ্যমে খুব দ্রুত রেজাল্টটা পাওয়া যায় হাতে। সো ফার্স্ট আপনারা কী করবেন, আপনাদের যে মেসেজ আইকন আছে সো মেসেজে আসবেন। মেসেজ অপশনে আসার পরে এখানে আপনারা জাস্ট সিম্পলি 16222 এই নাম্বারে আপনাদের একটা মেসেজ পাঠাতে হবে। সো নাম্বারটা সিলেক্ট করে নেবেন। দেন নাম্বারটা সিলেক্ট করার পর আপনারা কি করবেন, এখানে একটা তাদেরকে মেসেজ পাঠাতে হবে। সো মেসেজ বক্সে আসবেন, আসার পরে এখানে জাস্ট টাইপ করে দিবেন, সবগুলাই বড় হাতের অক্ষরে দিবেন। সো এসএসসি দিবেন, দেওয়ার পরে স্পেস দিবেন, দেওয়ার পর আপনাদের যে বোর্ড সেই বোর্ডের নামের যে ফার্স্ট যে তিন অক্ষর আছে সেটা দিবেন। যেমন আমাদের দিনাজপুর বোর্ড, সো আমি দেবো DIN, দেওয়ার পরে স্পেস দিবেন, সো আমিও স্পেস দিলাম। দেওয়ার পরে আপনাদের যে রোল নাম্বারটা আছে 6 সংখ্যার, সো রোল নাম্বারটা দিয়ে দিবেন। সো আপনাদের রোল আপনারা দিয়ে দিবেন, আমি জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি। দেন রোল দেওয়া হয়ে গেলে আপনারা আবার স্পেস দিবেন। দেন স্পেস দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে 2024টা টাইপ করে দিবেন। সো 2024 সালে দেওয়ার পরে আপনারা এখানে শুধুমাত্র এখন আপনারা মেসেজটা সেন্ড করে দিবেন। এখন কিন্তু রেজাল্ট পাবেন না। এই মেসেজটা আপনি আজকেও দিয়ে রাখতে পারেন বা যখন আপনাদের রেজাল্ট পাবলিশ হবে তখনও দিয়ে রাখতে পারেন। তাহলে কিন্তু খুব সহজে দ্রুত আপনাদের কাছে SMS এর মাধ্যমে আপনারা রেজাল্টটা পেয়ে যাবেন। সো আরেকটা হয়ে হচ্ছে কি, আপনারা ফোনে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে তারা কিন্তু অ্যান্ড্রয়েড ফোনে মানে নিজে কম্পিউটার দোকান না গিয়ে সার্চ করে কিন্তু আপনাদের রেজাল্টটা বাইর করতে পারবেন। সো তার জন্য কী করতে হবে, আপনারা গুগল ক্রোমে আসবেন। সো আমি ক্রোম ব্রাউজারে আসলাম, যে কোনো ব্রাউজারে আসলে হবে। সো সার্চ বারে আপনারা সার্চ দিবেন যে e board result. So e board result লিখে সার্চ দিবেন। সো আমি ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিলাম। দেন দেওয়ার পরে এখানে যে ফার্স্ট লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এখানকার মধ্যে আপনারা চাইলে ফার্স্ট লিঙ্কেও ক্লিক করে চেক করতে পারেন। যদি ওটা সার্ভার জাম থাকে তাহলে আপনারা সেকেন্ড লিঙ্ক দিয়ে ট্রাই করতে পারেন। সো আমি ফার্স্ট লিঙ্কটা আগে দেখাই। সো এডুকেশন বোর্ড রেজাল্টে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এইখানে যে দেখতে পাচ্ছেন যে কি আছে এক্সামিনেশন। সো এক্সামিনেশন জায়গায় এখানে আপনারা জাস্ট টাইপ এসএসসি দাখিল এটা সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর এখানে যে দেখতে পাচ্ছেন ইয়ার আছে, সো ইয়ারে ক্লিক করবেন। ইয়ারে ক্লিক করে অবশ্যই এখানে 2024 দিবেন। দেন আপনাদের বোর্ডটা সিলেক্ট করবেন। বোর্ড হচ্ছে কি আমার যেমন দিনাজপুর, দিনাজপুর দিলাম। তারপর এখানে মাস্ট বি আপনাদের যে রোলটা আছে সেই রোলটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে আছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। দেন দেওয়া হয়ে গেলে নিচে একটা ক্যাপচার দিতে হবে বা একটা ম্যাথ আছে 6 + 1, এটা দেওয়ার পর জাস্ট এখানে যে দেখতে পাচ্ছেন যে কি আছে সাবমিট লেখাটা আছে, সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাদের রেজাল্টটা বের হয়ে আসবে। সো বন্ধুরা, এই দুইটা ওয়েতে কিন্তু আপনারা রেজাল্টটা বের করতে পারবেন। আর লাস্ট যে ওয়েটা দেখাইলাম এটার মাধ্যমে আপনারা আপনাদের কিন্তু একদম পুরা মার্কশিট সহ দেখতে পারবেন। আর যদি এই লিঙ্কটা সার্ভার জাম থাকে তাহলে সেকেন্ড যে লিঙ্ক আছে সেকেন্ড লিঙ্কেও ক্লিক করে কিন্তু আপনারা সব তথ্য সেম আবার দিয়ে দিবেন। যেখানে যেমন আছে পরীক্ষার নাম নির্বাচন করুন, এখানে গিয়ে এসএসসি দাখিল সমান, তারপরে পাশের সাল 2024, দেন বোর্ডের নাম যে আপনাদের যেটা বোর্ড সেটা দিবেন, দেন পরীক্ষার একটি নির্বাচন করুন। সো এখানে কিভাবে একক বিস্তারিত ফলাফল, সো এটাই দিবেন। দেওয়ার পরে এখানে রোল নাম্বার দিবেন, দেন এখানে নিচে যে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার আছে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, লাস্ট যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দিয়ে সাবমিট করে দিলে কিন্তু রেজাল্টটা বের হয়ে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা বা ঘরে বসে দেখে নিতে পারেন। সো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিওটি মেক করা। সো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট করে জানাবেন কার কি result.